বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan যেখানে ব্যর্থ, সেখানে সফল হয়েছেন ইংলিশ অলরাউন্ডার Ben Stokes. চলমান ইংল্যান্ড বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজে অনন্য এক রেকর্ডের মাইলফলক স্পর্শ করলেন এই অলরাউন্ডার। যে রেকর্ড এখন পর্যন্ত বিশ্ব ক্রিকেটে মাত্র তিনজনের দখলে আছে। সেই তিনজনের মধ্যে এখন একজন Ben Stokes. Test cricket এ তৃতীয় ক্রিকেটার হিসেবে গতকাল ৬০০০ রান এবং ২০০ প্লাস উইকেট শিকারের অনন্য এক মাইলফলক স্পর্শ করেছেন তিনি। এই রেকর্ড গড়তে বেন স্টোকসের খেলতে হয়েছে ১০২টি টেস্ট ম্যাচ। ১০২ টেস্ট ম্যাচে ব্যাট হাতে তিনি করেছেন ৬৩০০ রান আর বল হাতে পূর্ণ করেছেন ২০০টি উইকেট। বেন স্টোকসের আগে এই রেকর্ডটি ছিল মাত্র দুইজন অলরাউন্ডারের দখলে। তাদের মধ্যে একজন Caribbean great sir Garry Sobers এবং অন্যজন দক্ষিণ আফ্রিকান অলরাউন্ডার জ্যাক কালিস। তবে আক্ষেপের বিষয় হলো, Ben Stokes এই রেকর্ডে সফল হলেও এখনও ব্যর্থ রয়ে গেছেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan. Test cricket এ ২০০ প্লাস উইকেট পেয়েছেন ঠিকই, কিন্তু পিছিয়ে আছেন ব্যাট হাতে। সাদা পোশাকে এখন পর্যন্ত Shakib এর সংগ্রহ মাত্র ৪৫০০ রান। সাম্প্রতিক সময়ে Shakib Test cricket খেলা আরও কমিয়ে দিয়েছেন, ফলে ভক্ত সমর্থকদের মনে শঙ্কা বেড়েছে, আদৌ কি Shakib পারবেন এই রেকর্ডটি নিজের করে নিতে?